মানব শরীরে ইনসুলিন উৎপাদন বিশ্বে প্রথমবার। বিশ্বে প্রথমবারের মতো টাইপ ওয়ান ডায়াবেটিসে আক্রান্ত একজন পুরুষ রোগী নিজের শরীরে ইনসুলিন উৎপাদনে সক্ষম হয়েছেন। তার শরীরে নতুন জিনগত কোষ প্রতিস্থাপনের মাধ্যমে এই সফলতা এসেছে। এমন জিন প্রতিস্থাপনের পর সাধারণত সকল রোগীকে সারা জীবন রোগ প্রতিরোধক ব্যবস্থা রোধে ওষুধ সেবন করতে হয়, তবে এই রোগীকে সেটিও করতে হচ্ছে না। বিশ্বজুড়ে কমপক্ষে পঁচানব্বই লাখ মানুষ টাইপ ওয়ান ডায়াবেটিসে আক্রান্ত। শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা প্যানক্রিয়াসে অবস্থিত আইলেট কোষ ধ্বংস করে ফেলে এই রোগে, আর এসব কোষ তৈরি করে ইনসুলিন। এজন্য টাইপ ওয়ান ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের প্রতিদিন ইনসুলিন ইনজেকশন নিতে হয়। তবে রোগটি এখনও পর্যন্ত সম্পূর্ণ নিরাময়যোগ্য নয়। চিকিৎসা বিজ্ঞানের এই যুগান্তকারী সাফল্যের ঘটনা সম্প্রতি নিউ ইংল্যান্ড জার্নাল অব মেডিসিনে প্রকাশিত হয়েছে। এছাড়া বিজ্ঞানভিত্তিক গবেষণার ওয়েবসাইট লাইফ science এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। আইলেট কোষ প্রতিস্থাপন চিকিৎসার একটি সম্ভাব্য পন্থা হলেও এতে প্রধান বাধা হল রোগীর নিজের শরীর। নতুন প্রতিস্থাপিত কোষকে বহিরাগত মনে করে শরীর আক্রমণ করে বসে। এ ধরনের জটিলতা এড়াতে এখন পর্যন্ত রোগীদের সারা জীবন রোগ প্রতিরোধ ক্ষমতা দমনকারী ওষুধ সেবন করতে হয়, তবে এতে সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। প্রথমবারের মতো জিন সম্পাদিত কোষ মানবদেহে প্রতিস্থাপন করা হল। প্রতিস্থাপনের বারো সপ্তাহ পরও রোগীর শরীর ইনসুলিন উৎপাদন করে চলেছে এবং এতে কোনো রোগ প্রতিরোধী প্রতিক্রিয়া দেখা যায়নি। গবেষকেরা তাদের প্রতিবেদনে উল্লেখ করেন, প্রাথমিক হলেও এই গবেষণার ফলাফলে প্রতিস্থাপিত কোষ বা অঙ্গকে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা এড়াতে জিন সম্পাদনার কৌশল যে কাজ করছে সেটা লক্ষ্য করা গেছে। এই সমস্যার সমাধান করতেই সুইডেন ও যুক্তরাষ্ট্রের একদল গবেষক সিআরআইএসপিআর বা ক্রিসপার প্রযুক্তি ব্যবহার করে দাতার প্যানক্রিয়াস থেকে নেওয়া আইলেট কোষকে জিনগতভাবে পরিবর্তন করেন, যাতে রোগীর শরীর তা সহজে প্রত্যাখ্যান না করে। গবেষণায় ক্রিসপার প্রযুক্তির মাধ্যমে দাতার কোষে তিনটি জিনগত পরিবর্তন আনা হয়। এর মধ্যে দুইটি পরিবর্তনে কোষের উপর থাকে এমন প্রোটিনের পরিমাণ কমিয়ে দেওয়া হয়। এসব প্রোটিন শরীরের শ্বেত রক্তকণিকাকে সংকেত দেয় কোন কোষ বহিরাগত। তৃতীয় পরিবর্তনে সিডি ফর্টি সেভেন নামে এক ধরনের প্রোটিনের উৎপাদন বাড়ানো হয়, যা শরীরে অন্যান্য প্রতিরক্ষা কোষকে ওই কোষটি আক্রমণ না করার সংকেত দেয়। পরীক্ষামূলকভাবে রোগীকে এখনও ইনসুলিন নিতে হচ্ছে এবং তার অল্প মাত্রায় কোষ প্রতিস্থাপন করা হয়েছে। তবে চিকিৎসকরা বলছেন, এই পদ্ধতি নিরাপদ এবং ভবিষ্যতে চিকিৎসায় এটি নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। দীর্ঘমেয়াদী এই কোষগুলো টিকে থাকে কিনা তা পর্যবেক্ষণ করবেন গবেষক দল। পাশাপাশি অন্য রোগীদের ওপর একই পদ্ধতি কার্যকর কিনা সেটিও যাচাই করা হবে।
এই জিন সম্পাদিত কোষ রোগীর হাতে ইনজেকশনের মাধ্যমে প্রবেশ করানো হয়। রোগীর শরীর কোষগুলোকে বহিরাগত হিসাবে চিহ্নিত করেনি এবং তারা স্বাভাবিকভাবেই ইনসুলিন উৎপাদন করেছে। এই সাফল্যের মধ্যে দিয়ে টাইপ ওয়ান ডায়াবেটিসের চিকিৎসায় নতুন আশার দ্বার খুলল। worldviews.